ঢাকায় নয়, জেদ্দা বিমানবন্দরে কাটা হয় সৌদি প্রবাসীর লাগেজ, দাবি শাহজালালের পরিচালকের। জানানো
লাগেজ কেটে মালামাল চুরির অভিযোগ যেন পিছু ছাড়ছে না শাহজালাল বিমানবন্দরের। একের যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল। এতে নড়ে চড়ে বসেছে কর্তৃপক্ষ। কোথায় কাটা পড়ল যাত্রীর ব্যাগগুলো? সিসি ক্যামেরা পর্যবেক্ষণের পর কর্তৃপক্ষের দাবি, ঢাকায় নয়, যাত্রীর ব্যাগ কেটে মালামাল চুরি হতে পারে অন্য কোনো দেশের।
আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরের কর্তৃপক্ষরা এখন বলতেছে যে ওনারা এই ঢাকায় তাদের প্রবাসীদের লাগেজ কাটা হয় না, ঠিক আছে, চেইন খোলা হয় না। এখন কথা হচ্ছে, বলতেছে এই জেদ্দার বিমান, জেদ্দা এয়ারপোর্টের মধ্যে কাটতেছে আর কি, লাগেজের যত মাল সামান আছে, যত কিছুই আছে, মানে জেদ্দা এয়ারপোর্টের দিকে কাটতেছে। তো এখন কথা হয়েছে ভাই, ইদানিং না বলতেছেন আপনারা এই ঢাকায় মাল কাটা হয় না, ঠিক আছে, ব্যাগ কাটা হয় না, চুরি হয় না, এই সেই হ্যান ত্যান বলতেছেন, কিন্তু এত এর আগে যে ভিডিওগুলো ছিল, এটা তো আর আজকালকার ঘটনা। ইদানিং প্রায় 4-5 বছরের মধ্যে বেশিরভাগই এই ব্যাগ চুরি, লাগেজ কাটা, চেইন কাটা, তালা কাটা, এটা ওইটা চলতেছে, ঠিক আছে। তো ভিডিওগুলো তো আর আজকের না, নেট দুনিয়া ভাইরাল আজকের হয় নাই, আজকে 4-5 বছর ধরেই এগুলা চলতেছে। কথাটা হচ্ছে আপনার, এই 4-5 বছরের মধ্যে এখন মানে নেট দুনিয়া যখন বেশি ভাইরাল হয়ে গেছে, এখন নেট দুনিয়া বেশি ভাইরাল হয়ে গেছে, যার কারণে জিনিসটারে গুরুত্ব দিতেছেন, চাপে পড়া যাইতেছেন, প্রেসারে পড়া যাইতেছেন, এই জন্য করতেছেন, ঠিক আছে। কিন্তু আজকে 4-5 বছর আগে যে কাহিনীগুলা হয়েছে, ওইগুলা তো কোনো অ্যাকশন ছিল না। আগে তো বলেন নাই যে জেদ্দা এয়ারপোর্টে কাটা হয়। আর যদিও জেদ্দা এয়ারপোর্টে কাইটা থাকে, তাইলে প্যাসেঞ্জাররা যারা প্রবাসী আছে, তারা তো বিমান ভাড়া দিয়েই আসে। আর সৌদি এয়ারলাইন্স, এরপরে বাংলাদেশ বিমানবন্দর, সৌদি বিমানবন্দরের মধ্যে তো সম্পর্ক আছেই, ঠিক আছে, এমন না যে নাই। তাহলে তাদের সাথে কি যোগাযোগ করার প্রয়োজন একবারও মনে করেন নাই? এখন যখন প্রেসার পড়ছে, তারপরে এখন এইগুলা বলতেছেন, তাইলে আমরা কি ধইরা নিমু বলেন আপনারা? এটা কি সত্য না মিথ্যা, কিভাবে বিশ্বাস করবো আমরা? সাধারণ যারা প্রবাসী আছে, যারা সাধারণ পাবলিক আছে, তারা কিভাবে বিশ্বাস করবো? কথাটা বলতে পারবেন? এটার কোনো প্রুফ দিতে পারবেন যে জেদ্দা এয়ারপোর্টে এরকম করে? কারণ এত বছর এগুলা চলে আইতাছে, একবারও এটার তদন্ত করেন নাই, একবারও বলেন নাই, এখন এসে এগুলা বলতেছেন। এগুলা কি পাবলিকে এখন মাইনা নিব?